আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চিকেন পকেট মোগলাই বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে করেছি, বাসা থেকে উপকরণ দিয়ে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। ট্রাস্ট মি, চিকেনটা অনেক জুসি হয়েছে আর উপরে পকেটটা কিন্তু অনেক সফট হয়েছে। তাই অবশ্যই আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলেও বানাবেন, এটা সবাই কিন্তু খুব পছন্দ করে। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এটা যেহেতু মেজারমেন্ট কাপ হাফ কাপের, তাই ডবল নিয়েছি। আপনারা যদি দুই কাপ নেন তাহলে দুইটা ডিম ইউজ করবেন। আমি যেহেতু এক কাপ নিয়েছি তাই আমি একটা ডিম ইউজ করছি। আর লবণ দিব স্বাদ অনুযায়ী, চিনি দিব এক চা চামচ, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। তারপর নর্মাল পানি আমি সব প্রথমে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। এরপরে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে কিন্তু এটা আমি একটি গোলা তৈরি করে নিব। আমরা যেরকম পাটিসাপটার জন্য করি, তারপরে রোলের শিটের জন্য করে ওরকম একটা গোলা করতে হবে। এটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না, আবার এটা বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আপনার যে রুটিটা হবে পরোটাটা, ওটা কিন্তু অনেক মোটা হয়ে যাবে, এটা কিন্তু ভালো লাগবে না। তাই এটা অবশ্যই আপনারা বুঝে শুনে করবেন আর দেখে বুঝে নেবেন এটা কতটা লিকুইডি হয়। এবার আমি চিকেনটা রান্না করে নেব। আমি কিন্তু প্রথমে এক টুকরা চিকেন প্রথমে সিদ্ধ করে রেখেছি, আর আমি আজকে কিন্তু এক টুকরা চিকেন দিয়ে কিন্তু এই মোগলাটির তৈরি করছি। এটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে আমি এটা শ্রেডেড করে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, আধা কাপ আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে দিয়েছি। এখানে এত বেশি মশলা অ্যাড করবো না, ঘরোয়া মশলা দিয়ে কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিব। প্রথমে আমি পেঁয়াজ এবং আদাটা যেন কাঁচা ভাব চলে যায় একটু হালকা করে ফ্রাই করে নিব। এখানে কিন্তু আমি কোনো হলুদ গুঁড়া অ্যাড করব না, মরিচ গুঁড়া দিয়েছি আমি এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচের থেকে সামান্য কম দিয়ে এবার আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিব, না হয় কিন্তু মশলাটি পুড়ে যাবে। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নেবেন। আর এখানে বেশি পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যাবে, কারণ চিকেনটা অলরেডি সিদ্ধ করা। আমি স্বাদ অনুযায়ী লবণ এবং এক টেবিল চামচ টমেটো সস অ্যাড করেছি। আমি পরে আবার আরেকটু অ্যাড করব। এটা কিন্তু সসটা কিন্তু একটু বেশি দিলে টেস্টি হয়, বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। এভাবে করে মশলাটা আমি কষিয়ে নেব। আর এখানে আমি ভেজিটেবল অ্যাড করছি গাজর।
গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো যে কোনো একটি ভেজিটেবল অ্যাড করবেন, বেশি না, গাজর না হয় বাঁধাকপি যে কোনো একটা অ্যাড করলে বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, ভেজিটেবল খেতে চায় না, যার জন্য আপনারা চাইলে অ্যাড করতে পারেন, কিন্তু বেশি অ্যাড করবেন না, তাহলে কিন্তু এর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর আমি কাঁচামরিচ দিয়েছি ঝালের স্বাদ অনুযায়ী, আর চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করবো না, এটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে কিন্তু এটা আমি রান্না করে নিব। আর আমি এখানে লাস্টে কিন্তু বলেছি টমেটো সস অ্যাড করব, আমি আর একটু পরিমাণ টমেটো সস অ্যাড করব। আর এখানে আমি আধা চা চামচ পরিমাণ মাংসের মশলা অ্যাড করেছি, চিকেন মাংসের মশলা। আর সস দিয়ে আমি আবার নাড়াচাড়া করে আর কিছুক্ষণ রেখে জাস্ট দুই তিন মিনিট রেখে কিন্তু আমি নামিয়ে নেব, না হয় কিন্তু এটা পুড়ে যাবে, কারণ এটা অলরেডি মাখা মাখা হয়ে গিয়েছে। এভাবে করে কিন্তু আমি চিকেনটা রান্না করে নেব। খুবই সহজ এবং খুবই ঝটপট আপনারা বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় কিন্তু এটা তৈরি করতে পারেন। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বানাবেন, আশা করছি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতে কিন্তু হয়ে গিয়েছে। এটা আমি এবার নামিয়ে রাখবো, ঠান্ডা করে নেব। এরপরে কিন্তু আমি পরোটাটি তৈরি করে নেব, রুটিটি, গোলা রুটিটি। এটাকে গোলা রুটির মতোই প্রথমে আমি একটি প্যানের মধ্যে অল্প অয়েল ব্রাশ করে নিচ্ছি। এটাতে কিন্তু খুব কম পরিমাণে অয়েল লাগে, যার জন্য এটা কিন্তু স্বাস্থ্যের জন্য মোটামুটি ভালো, কারণ এটাতে অতিরিক্ত পরিমাণ অয়েল লাগে না। অল্প পরিমাণ অয়েল আমি ব্রাশ করে নিয়েছি। এরপর আমি এখানে দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিব গোলাটি। এটা দেওয়ার আগে কিন্তু প্রথমে ভালোভাবে নেড়ে নেবেন, কারণ নিচে অনেক সময় বসে যায়, তাহলে কিন্তু উপরে পানিগুলো উঠে আসবে, নিচে কিন্তু আপনার ঘন ঘন রুটি থেকে যাবে। যার কারণে আপনারা অবশ্যই এটা যতবারই দিবেন আপনারা এটা গুলিয়ে নেবেন, গুলিয়ে তারপর চামচ দিয়ে দিবেন। দেখুন যখন এটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে রুটিটি। তখন আপনারা চারপাশ দিয়ে আস্তে আস্তে করে স্প্যাচুলা দিয়ে উল্টিয়ে নেবেন। খুব আলতো হাতে করবেন, না হয় কিন্তু এটা ভেঙে যাবে, যেহেতু এটা পাতলা এবং নরম। এভাবে করে কিন্তু আমি উল্টিয়ে নিব। দোনো পাশ কিন্তু আমি হালকা করে ছেঁকে নিব উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন এভাবে করে আমি রুটিগুলি তৈরি করে নিব। এরপর আমি আরেকটি রুটি করব, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি আবার দিয়ে দিব। রুটিটা কিন্তু আপনারা বেশি ছোট করলেও কিন্তু হবে না ভাঁজটা, তাই আপনারা একটু মিডিয়াম সাইজ করে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভাঁজটা খুব সুন্দরভাবে হবে, পকেটটা খুব সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারবেন। সেটা বলে দিচ্ছি, গোল করে করে নিচ্ছি। দেখুন এটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এটা হালকা হালকাভাবে উঠিয়ে উঠিয়ে কিন্তু আপনার উল্টাতে হবে, না হয় কিন্তু ভেঙে যাবে। এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে। এবার আমি একটা রুটি নিয়ে আমি তার মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আমি চার আমি এখানে অল্প পরিমাণ দুই চা চামচ ময়দা আর এক চা চামচ পানি দিয়ে দুই চা চামচ পানি দিয়ে একটি লিকুইডই তৈরি করে নিয়েছি। ওইটা আমি চারপাশে লাগিয়ে নিব, কারণ এটা গাম হিসেবে কাজ করবে। এটা লাগানোর জন্য, ভাঁজটা করার জন্য, পকেটটা বানানোর জন্য, না হয় কিন্তু এটা ছুটে যাবে। আপনারা অবশ্যই এটা করবেন ময়দা এবং পানি দিয়ে। এটা কিন্তু আবার বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু লাগবে না। এটা একটু একটু হালকা একটু ঘন করে এভাবে করে চারপাশে লাগিয়ে তারপর পরোটার মতো করে ভাজ। এটা সব মুখে বলে বোঝানো যাবে না, এটা আপনারা দেখে বুঝে নেবেন কীভাবে করছি। এভাবে করে কিন্তু আপনারা পকেটটি বানিয়ে নেবেন। খুবই সহজ, এটা কিন্তু আপনারা একবার দেখলে বুঝে যাবে, এটা কোনো ঝামেলা না, এটা খুবই সহজ, ঝটপটভাবে হয়ে যায়। এভাবে করে আমি সবগুলি পকেট বানিয়ে নেব, খুবই সহজ। আপনাদের বোঝা বোঝার সুবিধার্থে কিন্তু আমি আরও একটি করিয়ে দেখাচ্ছি। যারা নতুন বুঝেন না বা কঠিন মনে হয় তারা কিন্তু একটু খেয়াল করলে কিন্তু খুব সহজে পেরে যাবেন। এটা খুব সহজ একটি নাস্তা, আপনারা বাসায় কিন্তু বানাতে পারেন খুব অল্প উপকরণ নিয়ে ঝটপটভাবে। এভাবে করে আমি সবগুলো করে নিয়েছি। এটা আমি আবার হালকা করে ফ্রাই করে নিব। আমি আবার প্যানের মধ্যে এখন কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে এক চা চামচ করে তেল দিয়েছি, দিয়ে ব্রাশ দিয়ে আমি চারপাশে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি তিনটা করে দিয়ে দিচ্ছি। এটা হালকা একটু ক্রাঞ্চি হবে, ভিতরে সফট থাকবে। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে, যেহেতু এটা মোগলাই। এটা কিন্তু হালকা করে ভাজতে হবে। আপনারা ক্রাঞ্চিনেসটা কতটুকু চান আর আপনারা কালারটা কতটুকু চান সেটা আপনাদের উপর, ওভাবে করে আপনারা ভেজে নেবেন। আমি একটু মুচমুচে পছন্দ করে, যার জন্য আমি একটু বেশি লাল করেছি। আপনারা চাইলে আরও হালকাভাবে করতে পারেন, উল্টে পাল্টিয়ে নিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু লাল লাল করেছি। এটা কিন্তু ট্রাস্ট মি, এটা কিন্তু একটু লাল লাল হলে মুচমুচে হলেই কিন্তু খেতে ভালো লাগে, তাই আপনারা একটু ওভাবে করেই নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছেন, আর এটা একটু সাবধানতার সাথে উল্টাবেন, যেহেতু নরম এটা ভেঙে যাবে, আস্তে করে উল্টাবেন। এভাবে করে দুপাশ আমি লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে যে কোনো কাজ করলে কিন্তু খুবই সুন্দর হয়, খেতেও বেশ মজা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি নামিয়ে নিব। আর আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো মুচমুচা ক্রাঞ্চি এবং ভিতরে সফট, খেতে কিন্তু অনেক ভালো লাগে গরম গরম। বাচ্চাদের টিফিনও আপনারা দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব।
আশা করছি আপনাদের ভালো লাগবে। ভুল ত্রুটি হলে সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।